কাফরুল থানার পক্ষ থেকে, কাফরুল থানার পক্ষ থেকে, জামাতের পক্ষ থেকে আমরা জামাতের আগমন শুভেচ্ছা স্বাগতম। কাফরুল থানার পক্ষ থেকে নারায়ে তাকবীর।
এটা একটু সরান, আর ঘুরান লাগবে না, থাক থাক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত এলাকাবাসী, আলহামদুলিল্লাহ আমরা অত্যন্ত সৌভাগ্যবান। বাংলাদেশের অত্যন্ত ব্যস্ততম একজন মানুষ, যিনি সারা বাংলাদেশকে নিয়ে ভাবেন, বিশেষ করে কাফরুল এবং মিরপুরের জনগণের যিনি অত্যন্ত আপনজন, আমাদের সকলের প্রিয় নেতা, বাংলাদেশের জাতীয় নেতা, জননেতা জনাব ডক্টর শফিকুর রহমান সাহেব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ। আমরা সংক্ষিপ্ত ভাবে তার কথা শুনব। জামাত ইসলামীর কর্মসূচি সম্পর্কে, জামাত ইসলামীর ভবিষ্যৎ করণীয় সম্পর্কে, দেশবাসীর ব্যাপারে, এলাকাবাসীর ব্যাপারে তিনি কথা বলবেন।
আমি সেট করি, আমি সেট করি, কেউ হাত দিবেন না, আমি সেট করি।
এ পর্যায়ে আমরা সুশৃঙ্খল ভাবে সবাই তার কথা শুনব।
এটার পিছন থেকে সরে যান, নাইলে আমারে ঝামেলা করবেন।
কথা বলা যাবে না, পিছনে সামনে কেউ কথা বলতে পারবেন না, রাস্তা ওপেন থাকবে। স্বেচ্ছাসেবকের ভূমিকা যারা আছেন তাদেরকে ট্রাফিকের দায়িত্ব পালন করতে হবে। গাড়ি ঘোড়া চলবে, একটা গাড়িও বন্ধ থাকবে না এবং আমরা কেউ কথাও বলবো না ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমাদের সকলের উদ্দেশ্যে কাফরুল এবং মিরপুরের জনগণের আপনজন, আমাদের আগামী দিনে পার্লামেন্টে এই জনপদের মানুষের দুঃখের কথা, কষ্টের কথা যিনি বলবেন এবং জনগণের অধিকার আদায় করবেন, আমাদের সকলের প্রিয় নেতা, জননেতা ডাক্তার শফিকুর রহমান আমির জামাত এখন বক্তব্য রাখছেন।
আমি বলছি এটাতে হাত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় এলাকাবাসী? সামথিং রং। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। বা'দাল আসর আজকের এই তাৎক্ষণিক সমাবেশে উপস্থিত প্রিয় এলাকাবাসী, মহান রবের শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা মুক্ত আকাশে মুক্ত পরিবেশে আজ আপনাদের সামনে আমাদেরকে দাঁড়ানোর তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ।
এক বছর আগেও বাংলাদেশের মানুষ চিন্তা করতে পারেনি মনের কথাগুলো একে অন্যকে শেয়ার করতে পারবে, বলতে পারবে, বুঝাতে পারবে নিজের মনের দুঃখ। এই পরিবেশ বাংলাদেশে ছিল না। আমরা নির্যাতিত হয়েছি সারা জাতি, কেঁদেছি নীরবে, করেছি প্রতিবাদ, করেছি হরতাল, করেছি সংগ্রাম, কিন্তু জগদ্দল পাথর আমরা সরাতে পারিনি। সাড়ে পনেরো বছরের মাথায় আপনাদের আমাদের কলিজার টুকরা সন্তানগুলো তারা যখন জীবন বাজি রেখে রাস্তায় নেমে আসলো, আমরাও সবাই তাদের পাশাপাশি রাস্তায় নেমে আসলাম। তখন যে ফেসিবাদ ধারণা করেছিল যে বাংলাদেশ থেকে কখনো তারা বিদায় নেবে না, তারা সকল দলকে মানুষকে উপহাস করে ঠাট্টা মস্কারা করে কথা বলতো, গর্ব অহংকারে ফেটে পড়ত। আল্লাহ তাআলা বালির বাঁধের মতো তাদের ক্ষমতাকে তছনছ করে দিলেন এবং তারা শেষ পর্যন্ত দেশ ছেড়ে অন্যত্র পালিয়ে গেল। পালিয়ে গিয়েও যদি আমাদেরকে একটু শান্তি দিত তাহলে খারাপ ছিল না। এক জায়গায় এক চোর ছিল, মানুষকে খুব জ্বালাতন করত। তো সে একদিন গ্রামের সমস্ত মুরব্বীদেরকে ডেকে বলল যে আমি তো সারা জীবনভর আপনাদেরকে বড় কষ্ট দিয়েছি, আপনাদেরকে আমি প্রতিশোধ নেওয়ার জন্য আমার উপর থেকে আমি অনুরোধ করে যাব। সবাই তো অবাক, সে আবার প্রতিশোধ নেওয়ার কথা বলতেছে। জিজ্ঞেস করলো কিভাবে প্রতিশোধ নেব? বলে দেখো, আমি যতদিন জীবিত আছি আমি কিন্তু তোমাদেরকে জ্বালাতন করব। আমি যখন মরে যাব তখন আমার লাশটা ওই রাস্তার বড় গাছের ডালে ঝুলাইয়া রাখবা, আর যাওয়ার সময় ওখানে একটা ঢিল ছুড়বা। তো মানুষ বুঝলো যে না, ঠিক আছে, একটা পথ পাইছি। ও মারা গেল, ঝুলাই দেওয়া হলো, ঢিল ছুটতে লাগলো, থানা পুলিশ খবর পেল, এসে ফিরে এসে সারা গ্রামের সমস্ত পুরুষদেরকে বেঁধে ফেললো। তোমরা একটা মানুষ যত খারাপ হোক মরার পরে তার উপর ঢিল ছুটতে পারো না। এখান থেকে কি শিক্ষা পেলাম? শিক্ষা পেলাম জীবদ্দশায় মানুষকে যে নির্যাতন করেছে, মরার পরেও নির্যাতনের ব্যবস্থা করে গেছে। আওয়ামী লীগ পালিয়ে গেছে কিন্তু শান্তি দেয় না। আজকে ওই আনসার বাহিনী, কালকে ওই বাহিনী, কালকে ওই বাহিনী, এগুলার নামে বিভিন্ন সময় ফুসফাস করে। তারা কি বুঝে না? তারা বাংলাদেশের আপামর জনতার বিরুদ্ধে সেদিন অস্ত্র ধরেছিল। তারা কি বুঝে না দেড় হাজারের কম বেশি আমাদের কলিজার সন্তানদেরকে তারা শেষ করে দিয়েছে? তারা কি বুঝে না চব্বিশ হাজারের মতো যুবক যুবতীকে জীবনের তরে পঙ্গু করে ফেলেছে? তারা কি বুঝে না হাজার হাজার মা বোনের কান্না এখনো থামে নাই? তারা কি বুঝে না তাদের অস্ত্রের আঘাতে যারা বুলেট ইনজুরি নিয়ে পিঠে মেরুদণ্ডে আঘাত পেয়েছিল, তারা আজকে অবশ হয়ে প্যারালাইজ হয়ে হাসপাতাল কিংবা নিজের বাড়ির বিছানায় কাতরাচ্ছে। এ মানুষগুলো কি তাদেরকে ক্ষমা করবে? তাই আজ জনতার দাবি, অত্যন্ত ন্যায্য দাবি, যে সমস্ত খুনিদের বিচার নিশ্চিত করতে হবে।
সেই সাথে এরা সাড়ে পনেরো বছরে সমাজের সকল স্তরে যে সমস্ত জঞ্জাল সৃষ্টি করেছে তাদের অপকর্মের মাধ্যমে, এইগুলার প্রয়োজনীয় সংস্কারও সাধন করতে হবে। এই দুইটা করার পরে জনগণ নির্বাচন চায়। নির্বাচন পাওয়া জনগণের অধিকার, এটা কারো দয়ার দান নয়। কিন্তু নির্বাচনটা হতে হবে এমন নির্বাচন যেই নির্বাচনে জনগণ তাদের মনের পছন্দের প্রার্থী এবং দলকে স্বাচ্ছন্দ্যে।